গাজা রক্তাক্ত। প্যালেস্টাইনের জনগণের শিশুদেরকে ছোট ছোট বাচ্চা শিশুদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, নারীদেরকে হত্যা করা হচ্ছে। সেখানে মানবতার জীবন সাহায্যকারী সংস্থাগুলো রিলিফ নিয়ে, খাদ্য নিয়ে, খাদ্যের অভাবে মানুষ মারা যাচ্ছে, চিকিৎসার অভাবে মানুষ মারা যাচ্ছে। সাহায্যকারী সংস্থাগুলো সেখানে দেওয়ার চেষ্টা করতেছে খাদ্য নিয়ে, কিন্তু সেটাও ইসরায়েলের সামরিক বাহিনী বন্ধ করে দিয়েছে। এমনি ধরনের এক করুণ অবস্থা আজকে গাজা উপত্যকা এবং প্যালেস্টাইনে। আমরা জেএসডির পক্ষ থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সাথীরা, বন্ধুরা, সারা পৃথিবীতে আজকে সোচ্চার, মুসলিম দেশগুলো অনেকেই সোচ্চার হয়ে মিছিল করছেন, সারা বিশ্বে মিছিল চলছে। আমার কাছে আশ্চর্য লাগে, জাতিসংঘের মহাসচিব আপনি বারবারই বলেন এটা অন্যায়, আপনি তীব্র নিন্দা করেন, কিন্তু আমার দাবি হলো আপনি নিন্দা করে শেষ কেন? যারা জাতিসংঘের নিয়ম মানবে না, আপনারা তাদেরকে তাদের সদস্যপদ জাতিসংঘ থেকে বাতিল করে দেন এবং এটার জন্য যে যে পদক্ষেপ নেওয়ার আপনারা সে পদক্ষেপ নেন। সাথীরা, বন্ধুরা, আজকে দেশের রাজনৈতিক পরিস্থিতি আপনারা জানেন কি ধরনের একটা অবস্থা চলছে। আমি শুধু এইটুকু বলবো, বৈষম্য বিরোধী ছাত্র শ্রমিক জনতার আন্দোলনের মধ্যে দিয়ে গত 54 বছরের পরিবর্তনের একটা সুযোগ এসেছে। সেই সুযোগকে কাজে লাগানোর জন্য বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে। এটার বাইরে আমলা কামলা সহ যারা করছেন যে এটা হলে তারা তাদের আগামী দিনে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন, দেশকে লুটপাট করতে পারবেন না। তারা আজকে এটার বিরুদ্ধে অবস্থান করছেন। আমি একটা দলকেই শুধু প্রশ্ন করব, যে আপনাদের বড় স্থায়ী কমিটির সদস্য যাকে গুম করা হয়েছিল ঢাকা থেকে, পাওয়া গেছে ভারতের শিলংয়ে, ইলিয়াস আলীর লাশ আজও পাওয়া যায়। আপনাদের হাজার হাজার নেতা কর্মীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, লক্ষ লক্ষ কর্মীকে বিরুদ্ধে মামলা দিয়েছেন। আপনারা কি সব ভুলে গেলেন? কিছুই কি আপনাদের মনে নাই? আপনারা আজকে স্বৈরাচারের সাথে মিলে আবার দেশকে লুটপাটের চেষ্টা করছেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সবাইকে ধন্যবাদ জানাই। আমি আমার